Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। সকালবেলা আশিবাসি কাজকর্ম সেরে আমি রান্নার বান্নার দিকে চলে এলাম। আর আজকে ফোন ধরার কেউ ছিল না বলে সকালবেলা ভিডিওটা করতে পারিনি। তো যাই হোক, এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম, তোমরা সঙ্গে থেকো। এখন সময় হচ্ছে সকাল 9:30। তো তোমরা দেখলে আমি পটল কেটে রেখেছি আর ওদিকে আলু কেটে রেখেছি। আর এখন পটলটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তুলে রেখে দিচ্ছি, কারণ পটল জলে বেশিক্ষণ রাখতে নেই, তাহলে পটলের মধ্যে জল ঢুকে যায়। তো আমি যেন এই কথাটা আগে জানতাম না, আগে আমি পটল কেটে জলে রেখে দিতাম, কিন্তু এখন আমি জেনে গেছি। তো যাই হোক, এখন তারপরে তো পটলগুলো তুলে রাখলাম একটা ঝুড়ির মধ্যে, ঝুড়ির থেকে কিছুক্ষণ ঝুড়িতে রেখে তারপরে গামলায় ঢেলে নিয়েছি। আর এদিকে আমি আলুগুলোকেও ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে আমি কি রান্না করব জানো? এই বছরে প্রথম আমি দই পটল রান্না করব। প্রত্যেক বছরই করি দই পটল, চিংড়ি পটল, সর্ষে পটল, কিন্তু এই বছর প্রথম দই দিয়ে রান্না করব। প্রত্যেক বছরই কিন্তু করি, এই বছর এখনও করা হয়নি। তো পটলগুলোকে তো ধুয়ে তুলে রেখেছি, আগে আমি আলুটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর আজকে আলু ভাজা হয়ে গেছে, তারপর মনে পড়েছে আমি আলু ভাজায় একটুকু হলুদ দিইনি, আমি হলুদ দিতে ভুলেই গিয়েছিলাম আজকে আলু ভাজা। আর বাইরে দিয়ে দেখো আমার রান্নার জায়গাটায় কি পরিমাণে রোদ্দুর উঠেছে, মানে আর গরমও লাগছে। মানে কয়দিন ধরে এত গরম পড়েছে, মানে ধারণার বাইরে, কিছুই ভালো লাগে না। যত তাড়াতাড়ি কাজ করা যায় তারপরে মনে হয় তাড়াতাড়ি কাজ বাজ করে তারপরে একটু বসে থাকি, কিন্তু বসে থাকার উপায় নেই। সারাদিন কাজ করলে সারাদিনই কাজ, কিন্তু তার মধ্যেও কিছুটা কাজ করে ঘর বাড়ি পরিষ্কার করে বসে থাকতে হয়, কারণ যেই পরিমাণে গরম পড়েছে। তো তোমরা দেখলে আমি আলুগুলোকে ভেজে নিয়ে তারপর পটলটাকে ভাজছি। আর এইদিকে টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি। আমি একটা টমেটো কেটে দিয়েছি আর অর্ধেক টমেটো বেটে দিয়েছি। আর পটল ভাজার পরে তেলটা কেমন তো যাই হোক, ওই তেলের মধ্যেই আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে মশলাটাকে দিয়ে দিলাম।
কালো হয়ে যায়।
মশলাটাকে দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। নুন হলুদও দিয়ে দেবো এর মধ্যে। কষানোর পরে দেখো কত সুন্দর তেল ছাড়ছে, মানে অনেকক্ষণই কষাতে হবে। তারপরে আমি পরিমাণ মতন টক দই দিয়ে দিলাম। আর টক দই দিয়ে পটল আলু রান্নাটা আমি নিজের মনের মতনই করি, মানে আমি রান্না বান্নাটা নিজের মন থেকেই করি। আর করার পরে সত্যি বিশ্বাস করো অসাধারণ খেতে হয়, মানে যে খায় সেই বলে খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, বেশি বকবক করবো না, তোমরা সঙ্গে থাকো, আমি দই পটলটা রান্না করে নিই।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া। কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা
তো ফাইনালি আমার পটল আলু দই দিয়ে রান্না কমপ্লিট হয়ে গেল। আর এখন সময় 10টা, তো আধ ঘন্টার মধ্যে রান্না হয়ে গেছে। আর এদিকে মেয়ের জন্য, মেয়ে আর আমি সকালের টিফিন বানিয়ে নিচ্ছি, সবজি দিয়ে গোলা রুটি। তো যাই হোক, চলো আমি গোলা রুটিটা বানিয়ে নিই, কারণ খুব খিদে পেয়ে গেছে, সকাল থেকেই কাজ করছি। তো এই যে এখন বানিয়ে নিচ্ছি, বানিয়ে নিয়ে মা মেয়ে দুজনে মিলে খেয়ে নেব। তো চলো সঙ্গে থাকো।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
তো দেখলে গল্প করতে করতে মা মেয়ে মিলে আমরা সকালের টিফিনটা খেয়ে নিলাম। খাওয়ার পরে আমি আবার আম কাটতে বসে পড়েছি। ওই যে বলেছিলাম দই পটল আর আম দিয়ে ডাল করব। আর কি জানো, নীল পুজোর পরের দিন থেকে আমার একদিনও কিন্তু আম ডাল রান্না করা বন্ধ হয়নি। গরমের সময় না যত রকমই দিয়ে ভাত খাই, আমার যেন লাস্টে একটু আম দিয়ে ডাল লাগবেই, না হলে আমার খাওয়ার তৃপ্তিই আসে না। আর শুধু আমি না, আমি আমার ছেলে, মানে আমাদের বাড়ির সবাই মেয়ে বাদে, মানে আম ডাল চাই চাই। আর গরমের সময় খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি ডালটাকেও করে নিচ্ছি। আর দেখো ডালটা সেদ্ধও হয়ে গেছে। এবার আমি সর্ষে শুকনো লঙ্কা দিয়ে ডালটা সম্বার দেবো, দিলে আমার রান্নার পাট চুকে যাবে, রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমি ডালটাকে ফোড়ন দিয়ে নিই।
কার মনের হদিশ থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া,
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন রান্নার পরে কটা বাসন ছিল, বাসনগুলোকে মেজে নিচ্ছি। রান্নার বাসন আর সকালের খাবার বাসন ছিল। আর আজকে রান্না করতে করতেও না এসে বাসন মেজে নিয়েছি বলে বাসনটা অনেকটাই কম বেরিয়েছে। আর দিনে যে কতবার বাসন মাজতে হয় সেটা একমাত্র ঘরের বউই জানে যে কতবার দিনে বাসন মাজতে হয়। তো চলো আমি বাসনটা মেজে নিই, তারপর স্নান করে তো খাবো। আর এদিকে বোতলও ভরে রেখেছি, তোমরা দেখতেই পেলে বালতিতে বোতলগুলো ভরা আছে, বোতলগুলো ঘরে নিয়ে যাব। তো চলো আমি বাসনটা মেজে নিই।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয়।
তো সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এখন আমি খেতে বসে পড়েছি। আর এই যে রান্নাগুলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। তো চলো আমরা খেয়ে নিই, আর ভিডিওটি বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার আমি তোমাদের সামনে চলে আসবো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।
তাকে বানায় সোনা অনুরাগের ছোঁয়া।
অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া, অনুরাগের।